বিচারপতি মানিকের এমন অবস্থা হয়েছে, হাসপাতাল নিয়ে নেওয়া হয়েছে, আদালত থেকে যখন অসুস্থ হয়ে গেল হাসপাতালের ভিতরে নিয়ে যাওয়া হয়েছে, পুরা শরীরের ভিতরে শুধু জখম আর জখম, আঘাতের চিহ্ন দেখা যায়। জনগণ পিটিয়েছে, কেন পিটবে না? জনগণের হক নষ্ট করেছে, অন্যায়ভাবে রায় দিয়েছে। এমন খবরও আমরা পেলাম যে মানুষেরা তাকে আঘাত করতে করতে তার অন্ডকোষে আঘাত করেছে, তার অন্ডকোষ ফেটে গিয়েছে। আজকে দেখলাম অস্ত্রোপচার হয়েছে, আইসিইউতে পর্যন্ত ভর্তি করা হয়েছে। একজন বিচারপতি দুনিয়ার ভিতরে সম্মানিত হবে, কিন্তু নিজের অপকর্মের কারণে, বিচারের ভিতরে দুর্নীতি করার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে বেইজ্জতি করেছে। এর চাইতে আর কি বিচার চান? দুনিয়ার ভিতরে মানুষের লাথি ঘুষি মেরেছে, বিচার করেছে, এর চাইতে আর কি বিচার আপনারা আশা করেন? আখিরাতের বিচার তো আছে। সেই জন্য আমার ভাইয়েরা লক্ষ্য করবেন, জালেম কখনো সফল হবে না। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক অত্যন্ত সুন্দর করে বলেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেম কখনো সফল কাম হবে না। আমার ভাইয়েরা গভীরভাবে লক্ষ্য করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে আল্লাহ পাক হেফাজত করবেন। দুনিয়ার কোনো অপশক্তি এই দ্বীনকে ধ্বংস করতে পারবে না। যতই চেষ্টা করুক না কেন তারা ইসলামকে বিনষ্ট করতে পারবে না। আপনাদেরকে বোঝানোর জন্য বলি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধাওয়া করেছিল ফেরাউন। ধাওয়াইতে দৌড়াইতে দৌড়াইতে নীল নদ পর্যন্ত নিয়ে গেল। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে পার করলেন। ফিরাউন যখন সেই নদীর নিকটে আসলো, সেখান থেকে নদীর ভিতরে রাস্তা দেখে যখন নেমে পড়ল,
লাগবে না? গেছে নয়তো
সেখান থেকে নামার পরে
থাকো।
সেই জায়গার ভিতরে, নদীর ভিতরে আল্লাহ পাক তাদেরকে চুবায়া মারলেন। আমার ভাইয়েরা, ইসলামকে যারা ধ্বংস করতে চেয়েছে ওই সমস্ত ব্যক্তিরা ধ্বংস হয়েছে। ফেরাউন ধ্বংস করতে চেয়েছিল, পারেনি। মুসাকে আমার আল্লাহ পাক বিজয় দান করেছেন, ফেরাউনকে ধ্বংস করে দিয়েছেন। নমরুদকে আমার আল্লাহ ধ্বংস করেছেন, ইব্রাহিম খলিলুল্লাহকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছেন। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছেন। আবু জেহেলকে আমার আল্লাহ ধ্বংস করে দিয়েছেন।
আবু জেহেলকে ধ্বংস করে দিয়েছে।
আবু জেহেলকে ধ্বংস করে।
বোঝা গেল ইসলামের বিপক্ষে শক্তি যারা আছে তারা কখনো টিকতে পারবে না।
বোঝা গেল ইসলামের বিপক্ষে শক্তি যারা আছে তারা কখনো টিকতে পারবে না।
আজ না হয় কাল এর বিচার অবশ্যই হবে, তাদের ধ্বংস অবশ্যই হবে।
আজ না হয় কাল বিচার অবশ্যই হবে, অবশ্যই হবে।
ইসলামের বিপক্ষে অবস্থান নিয়ে, আলেমদের বিপক্ষে অবস্থান নিয়ে কোন ব্যক্তি যদি দুনিয়ার ভিতরে হেসে নেয়, একটু যদি গর্ব করে, আমার আল্লাহ বলে ও হাসুক, ও কিছুক্ষণ হেসে নি, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, যখন আমি আল্লাহ ধরবো তখন তাকে ছাড়বো না।
অবস্থান নিয়ে, অবস্থান নিয়ে হেসে নেয়, গর্ব করে, আমার আল্লাহ বলে ও হাসু, কিছুক্ষণ হেসে নি, যখন আমি আল্লাহ ধরবো তখন তাকে ছাড়বো।
কেননা আমি আল্লাহর পাকড়াও অত্যন্ত শক্ত, অত্যন্ত কঠিন, অত্যন্ত মজবুত।
পাকড়াও অত্যন্ত শক্ত, অত্যন্ত কঠিন, মজবুত, আল্লাহ ধরলে ছাড়ে না।
আল্লাহ ধরলে ছাড়ে না। দেখুন বাংলাদেশের ভিতরে সম্প্রতি আপনারা সোশ্যাল মিডিয়ায় যারা দেখেছেন, বাংলাদেশের এক বিচারপতি ছিল,
দেখুন বাংলাদেশের ভিতরে সম্প্রতি আপনারা সোশ্যাল মিডিয়া যারা দেখেছেন, বাংলাদেশের এক বিচারপতি ছিল,
বিচারপতি শামসুদ্দিন মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক,
ওনার নাম আপনারা অনেকে শুনেছেন।
ওনার নাম আপনারা অনেকে শুনেছেন।
আপনারা শামসুদ্দিন মানিক বললেও বাংলাদেশের জনগণ চেনে কালা মানিক, অনেকে মনে করে প্রতিবন্ধী মানিক।
শামসুদ্দিন মানিক বললেও বাংলাদেশের জনগণ চেনে কালা মানিক, অনেকে মনে করে প্রতিবন্ধী মানিক।
এই লোকটাকে বিচারপতির দায়িত্ব দেওয়া হয়েছে।
দায়িত্ব দেওয়া হয়েছে।
আমি তো মনে করি তার আমলে যতগুলো বিচার হয়েছে সমস্ত বিচারগুলোকে আবার সানি করা দরকার।
বিচার হয়েছে, বিচারগুলোকে আবার সানি করা দরকার।
কেননা এর মতো একজন বুদ্ধি প্রতিবন্ধী লোক বিচারপতি হয় কি করে?
এর মতো বিচারপতি হয় কি করে?
আজকে জাতির কাছে আমার প্রশ্ন, কিভাবে বিচারপতি হয়?
আমার প্রশ্ন, কিভাবে বিচারপতি হয়?
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দিয়ে, ফাঁসির রায় দিয়ে এক টকশোতে আমি নিজে দেখেছি, একটা টকশোতে উনি গর্ববোধ করে বলতেছেন যে সাঈদীকে আমি গর্ব হয়, আমি সাঈদীকে ফাঁসি দিচ্ছি।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির রায় দিয়ে আমি নিজে দেখেছি, একটা টকশোতে উনি গর্ববোধ করে বলতেছে, সাঈদীকে আমি গর্ব হয়, আমি সাঈদীকে ফাঁসি দিচ্ছি।
নাউজুবিল্লাহ বলে, ফাঁসির রায় আমি দিয়েছি।
নাউজুবিল্লাহ বলে, রায় আমি দিয়েছি।
এই কালামানিক কি করেছিল জানেন কি? বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত আলেমদের ভিতরে 116 জন নাম করা বড় বড় আলেম, বড় বড় বক্তাদেরকে, ওয়াইজদেরকে লিস্ট করেছিল এবং দুর্নীতিবাজের তালিকার ভিতরে তাদেরকে লিখেছিল।
ওয়াইজদেরকে করেছিল তালিকার ভিতরে লিখেছিল।
আপনারা বলুন, বাংলাদেশের ওলামায় কি সন্ত্রাসী করে?
আপনারা বলুন, বাংলাদেশের ওলামায়ে সন্ত্রাসী করে,
বাংলাদেশের ওলামায় কি দুর্নীতিবাজ?
দুর্নীতিবাজ,
তারা কখনো দুর্নীতি করে না। তারা হকের কথাগুলো মানুষদের ভিতরে পৌঁছে দেয়, ইসলামের কথাগুলো মানুষদেরকে পৌঁছে দেয়, যাতে করে মানুষেরা গুনার কাছ থেকে নেকের দিকে ফিরে আসতে পারে, জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তার ভিতরে তারা আসতে পারে।
হকের কথাগুলো মানুষদের ভিতরে পৌঁছে দেয়, ইসলামের কথাগুলো মানুষদেরকে পৌঁছে দেয়, যাতে করে মানুষেরা গুনার কাছ থেকে ফিরে আসতে পারে, জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তা।
এটা হলো ওলামায়ে কেরামের কাজ, নবী ওয়ালা কাজ।
এটা হলো ওলামায়ে কেরাম, নবী ওনাকে এই আলেমদেরকে জঙ্গি বলে, দুর্নীতিবাজ বলে, তুরিন আফরোজ এবং মানিক জন আলেমের
এই আলেমদেরকে জঙ্গি বলে, দুর্নীতিবাজ বলে, তুরিন আফরোজ এবং এই শামসুদ্দিন মানিক 116 জন আলেমের দুর্নীতির লিস্ট তারা বের করেছিল।
তারা বের করে।
দেখা যায় না।
আল্লাহ পাক কালের বিবর্তনে এমন পরিবর্তন দেখাইলেন, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে এই মানিক রাজাকার বলতো, রাজাকার বলতো।
কালের বিবর্তনে এমন পরিবর্তন দেখাইলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে এই মানিক রাজাকার বলতো, রাজাকার বলতো।
যার জন্ম হয়েছে যুদ্ধের অনেক পরে, বয়স 20, 30, 40, এদেরকেও রাজাকার বলতো।
যার জন্ম অনেক পরে, এদেরকেও রাজাকার বলতো।
এমন বিবর্তন আমার আল্লাহ পাক দেখায়া দিলেন, মুদ্রার উল্টা পিঠ দেখা গেল।
আমার আল্লাহ পাক দেখায়া দিলেন, তার উল্টা পিঠ দেখা গেল।
শামসুদ্দিন মালিক পালানোর জন্য, ইন্ডিয়া পালানোর জন্য যখন গিয়েছে সিলেট, সেখান থেকে পালাইতে পারল না।
পালানোর জন্য, ইন্ডিয়া পালানোর জন্য যখন গিয়েছে সিলেট, সেখান থেকে পালাইতে পারলো না।
সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন, কলার পাতার উপরে শুয়ে রয়েছে, পালানোর জন্য দাড়ি রেখেছে,
আপনারা দেখেছেন কলার পাতার উপরে শুয়ে রয়েছে, দাড়ি রেখেছে,
এগুলা করে ছদ্মবেশ ধারণ করে পালানোর জন্য যখন চেষ্টা করেছে পালাইতে পারে নাই, তার টাকাগুলো মানুষে মেরে নিয়ে চলে গিয়েছে।
এগুলা ধারণ করে পালানোর জন্য যখন চেষ্টা করেছে পালাইতে পারে না, তার টাকাগুলো মানুষের মেরে নিয়ে চলে গিয়েছে।
বিভৎস অবস্থা, মানুষ দেখলে মনে করবেন যে একটা পাগল, গলার সাথে গামছা পেঁচিয়ে ধরেছে।
বিভৎস অবস্থা, মানুষ দেখলে মনে করবেন যে একটা পাগল, গলার সাথে গামছা পেঁচিয়ে ধরেছে।
জনগণ বলছে, তুই কি মানিককে?
মানিককে
আপনারা দেখবেন যে লোক বিচারপতি ছিল, এই লোকের গলায় দড়ি, এই লোকের গলায় গামছা, তাকে ধরে আনা হলো।
আপনারা দেখবেন বিচারপতি ছিল, এই লোকের গলায় দড়ি, গলায় গামছা, তাকে ধরে আনা হলো।
আদালত প্রান্তরে যখন উঠাবে,
যখন উঠাবে
যখন তাকে প্রশাসনের ভাইয়েরা যখন তাকে নিয়ে যাচ্ছে, জনগণ এমন ভাবে রাগান্বিত ছিল, বিভৎস অবস্থা, তারা তার উপরে হামলা করে বসলো, আক্রমণ করে বসলো।
প্রশাসনের ভাইয়েরা নিয়ে যাচ্ছে, জনগণ এমন রাগান্বিত ছিল, বিভৎস অবস্থা, তারা তার উপরে হামলা করে বসলো, আক্রমণ করে বসলো।
মাথায় হেলমেট ছিল, তথাপি সারা শরীরের ভিতরে কিল ঘুষি যে যেমন পেরেছে মেরেছে।
মাথায় হেলমেট, সারা শরীরের ভিতরে কি যেমন পেরেছে মেরেছে।
প্রশাসনের ভাইরা তাদেরকে নিয়ে গেল, তাকে নিয়ে গিয়ে আদালতের কাঠগড়া দাঁড়িয়েছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
তাদেরকে নিয়ে গেল, তাকে নিয়ে গিয়ে ভাইরাল হয়েছে।
আমার অত্যন্ত আফসোস লেগেছে, হায়রে, যেই ব্যক্তিটা বিচারপতি ছিল তার সামনে কত মানুষ আসামির কাঠগড়ায় দাঁড়িয়েছে, আজকে তিনি নিজের অপকর্মের কারণে নিজেই আসামি হয়ে কাঠগড়ায় দাঁড়ানো লাগল।
আমার অত্যন্ত আফসোস লেগেছে, হায়, যেই ব্যক্তিটা বিচারপতি ছিল তার সামনে কত মানুষ কাঠগড়ায় দাঁড়িয়েছে, আজকে নিজের অপকর্মের কারণে নিজেই কাঠগড়ায় দাঁড়ানো লাগে, কাঠগড়ায় দাঁড়ালেন,
নিজেই কাঠগড়ায় দাঁড়ালেন, আসামির কাঠগড়ায় দাঁড়ানো হলো।
দাঁড়ানো হলো।
এই ব্যক্তি, আমি বলি, তোমার অপকর্মের কারণে দুনিয়ার মধ্যে যদি আসামির কাঠগড়ায় যদি দাঁড়ানো লাগে, যে অপকর্মগুলো করেছো আল্লাহর আদালতে ময়দানে মাহশরে তোমাকে এর চাইতে বড় জালেম হয়ে আসামি হয়ে জালেমদের কাতারে দাঁড়াতে হবে।
আমি বলি, যদি আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগে, করেছো আদালতে ময়দানে মাহশরে তোমাকে এর চাইতে বড় জালেম হয়ে আসামি হয়ে জালেমদের কাতারে দাঁড়াতে হবে।
দুনিয়ার মধ্যে বিচারপতির দায়িত্ব পেয়ে যত অনৈতিক কাজগুলো করেছো, যত খারাপ করেছো, অন্যায় কাজগুলো করেছো, আর হিসাব দিতে হবে।
বিচারপতির দায়িত্ব পেয়ে যত অনৈতিক কাজগুলো করেছো, খারাপ করেছো, অন্যায় কাজগুলো করেছো, হিসাব দিতে হবে।
কেননা বিচার করা এটা আমার আল্লাহ পাকের সিফত।
এটা আমার আল্লাহ পাকের সিফত।
আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে হাসরের ময়দানে বিচার করবেন।
মানুষদেরকে হাসরের ময়দানে বিচার করবে।
দুনিয়ার মধ্যে মানুষদেরকে বিচারের যে দায়িত্বটা দিয়েছেন, আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ ন্যায় বিচার করার জন্য মানুষদেরকে আদেশ করেছেন, তাদেরকে হুকুম দিয়েছেন যে বিচার করা আমি আল্লাহর গুণ, তোমরা মানুষদের ভিতরে যখন বিচার করবে তোমরা ন্যায় বিচার করো, অন্যায় বিচার করো না।
দুনিয়ার মধ্যে বিচারের দায়িত্ব দিয়েছেন। আল্লাহ পাক ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, ন্যায় বিচার করার জন্য মানুষদেরকে আদেশ করেছেন, তাদেরকে হুকুম দিয়েছেন বিচার করা আমি আল্লাহর তোমরা মানুষদের ভিতরে যখন বিচার করবে ন্যায় বিচার করো, অন্যায় বিচার করো।
কেননা অন্যায় বিচার যেই সমস্ত ব্যক্তিরা করবে, মনে রাখবে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর বিচারের কাঠগড়ায় যখন তুমি সম্মুখীন হবে, যখন তোমার দাঁড়াতে হবে, ওই সময় যদি অন্যায় বিচার যদি তুমি করে থাকো, তোমার কোনো উপায় থাকবে না।
বিচার যেই সমস্ত ব্যক্তিরা করবে মনে রাখবে, আল্লাহর কাঠগড়ায় যখন দাঁড়াতে হবে, ওই সময় অন্যায় বিচার যদি তুমি করে থাকো ভয় থাকবে না।
যার কারণে দুনিয়ার মধ্যে যেই সমস্ত ব্যক্তিরা ন্যায় পরায়ণ হবে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেন, আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশের ছায়া ব্যতীত যখন অন্য কোনো ছায়া থাকবে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ন্যায় বিচারক বাদশা যারা হবে, যারা ন্যায় বিচারক হবে, এই সমস্ত মানুষদেরকে আরশের ছায়ার নিচে স্থান দিবেন আমার আল্লাহ।
যেই সমস্ত ব্যক্তিরা ন্যায় পরায়ণ হবে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেন, আল্লাহ রাসূল হাদিসের আরশের ছায়া ব্যতীত যখন অন্য ছায়া থাকবে না, ন্যায় বিচারক বাদশা যারা হবে, যারা ন্যায় বিচারক হবে, এই সমস্ত মানুষদেরকে আরশের ছায়ার
তাদেরকে আরশের ছায়ার নিচে স্থান দিবেন।
আরশের ছায়ার।
আর যে ব্যক্তিরা বিচারপতির দায়িত্ব পেয়ে অন্যায় আচরণ করেছে, অন্যায়ভাবে বিচার করেছে, এই সমস্ত ব্যক্তিদেরকে কঠিন শাস্তি দিবেন আমার আল্লাহ।
যে ব্যক্তিরা বিচারপতি অন্যায় আচরণ করেছে, অন্যায়ভাবে বিচার করেছে, এই সমস্ত শাস্তি দিবেন আমার আল্লাহ।
আমার আল্লাহ তো আদেল, আল্লাহ তো ন্যায় বিচারক, আল্লাহ কার উপরে জুলুম করেন না, কোন ব্যক্তির উপরে আমার আল্লাহ জুলুম করবেন না।
আমার আল্লাহ তো আদেল, আল্লাহ তো ন্যায় বিচারক, আল্লাহ জুলুম করেন না, কোন ব্যক্তির উপরে আমার আল্লাহ জুলুম করবেন না।
তবে মানুষদের প্রতি যেই ক্ষতিটা করেছো, বিচারক হয়ে ন্যায় বিচার করার পরিবর্তে যে অন্যায় কাজটা তুমি করেছো, এই অন্যায় কাজের কারণে তোমাদেরকে কিয়ামতের ময়দানে ধরা হবে।
তবে মানুষদের প্রতি ক্ষতিটা করেছো, ন্যায় বিচার করার পরিবর্তে যে অন্যায় কাজটা তুমি করেছো, এই অন্যায় কাজের কারণে তোমাদেরকে কিয়ামতের কেন কাজটা করলা?
কেন তুমি এই অন্যায় কাজটা করলা? বিচারপতি মানিকের এমন অবস্থা হয়েছে, হাসপাতাল থেকে নিয়ে নেওয়া হয়েছে, আদালত থেকে যখন অসুস্থ হয়ে গেল হাসপাতালের ভিতরে নিয়ে যাওয়া হয়েছে, পুরা শরীরের ভিতরে শুধু জখম আর জখম, আঘাতের চিহ্ন দেখা যায়।
অবস্থা হয়েছে, নেওয়া হয়েছে, আদালত থেকে যখন অসুস্থ হয়ে গেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, পুরা শরীরের আঘাতের চিহ্ন দেখা যায়, জনগণ পিটিয়েছে।
জনগণ পিটিয়েছে। কেন পিটবে না?
কেন হক নষ্ট করেছে, রায় দিয়েছে।
জনগণের হক নষ্ট করেছে, অন্যায়ভাবে রায় দিয়েছে। এমন খবরও আমরা পেলাম যে মানুষেরা তাকে আঘাত করতে করতে তার অন্ডকোষে আঘাত করেছে, তার অন্ডকোষ ফেটে গিয়েছে।
আমরা পেলাম মানুষেরা তাকে আঘাত করতে করতে আঘাত করেছে, তার অন্ডকোষ ফেটে গিয়েছে।
আজকে দেখলাম অস্ত্রোপচার হয়েছে, আইসিইউতে পর্যন্ত ভর্তি করা হয়েছে।
অস্ত্রোপচার হয়েছে, আইসিইউতে পর্যন্ত ভর্তি করা হয়েছে।
একজন বিচারপতি দুনিয়ার ভিতরে সম্মানিত হবে, কিন্তু নিজের অপকর্মের কারণে, বিচারের ভিতরে দুর্নীতি করার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে বেইজ্জতি করেছে।
বিচারপতি দুনিয়ার ভিতরে সম্মানিত হবে, বিচারের ভিতরে দুর্নীতি করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন
এর চাইতে আর কি বিচার চান?
তার কি বিচার চান?
দুনিয়ার ভিতরে মানুষের লাঠি ঘুষি মেরেছে, বিচার করেছে, এর চাইতে আর কি বিচার আপনারা আশা করেন?
লাঠি ঘুষি মেরেছে, বিচার করেছে। আপনারা আশা করেন আখিরাতের বিচার তো আছে।
আখিরাতের বিচার তো আছে। সেই জন্য আমার ভাইয়েরা লক্ষ্য করবেন, জালেম কখনো সফল হবে না।
আমার ভাইয়েরা লক্ষ্য করবেন, জালেম কখনো সফল হবে না।
আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক অত্যন্ত সুন্দর করে বলেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেম কখনো সফল কাম হবে না।
করে বলেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেম কখনো সফল কাম হবে না।
দুনিয়ার ভিতরে যারাই জুলুম করবে তারা দুনিয়ার ভিতরে কিছুদিন তোমরা ভালো থাকতে দেখতে পারো, কিন্তু একদিন একদিন পস্তাতেই হবে, ধ্বংস হবে।
যারাই জুলুম করবে তারা দুনিয়ার ভিতরে কিছুদিন তোমরা ভালো থাকতে দেখতে পারো, কিন্তু একদিন একদিন ধ্বংস হবে, তারা
তারা কখনো সফল কাম হতে পারবে না। সেই জন্য জুলুম করা যাবে না আমার ভাইয়েরা, অন্যায় করা যাবে না, অপকর্ম করা যাবে না।
সেই জন্য জুলুম করা যাবে না, অন্যায় করা যাবে না, অপকর্ম করা যাবে না।
জুলুম থেকে বিরত থেকে সঠিক বিচারটা করতে হবে।
জুলুম থেকে বিরত থেকে সঠিক বিচারটা আল্লাহ তাদেরকে আরশের ছায়া জোরে বলুন।
আমার আল্লাহ তাদেরকে আরশের ছায়াস্থলে স্থান দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।